এর আগে আমি ভিডিওতে বলেছি যে যারা কন্যাশ্রী টাকা 22-23, 23-24 এবং 24-25 সেশনের টাকা পায়নি, কন্যাশ্রী টাকা যারা পায়নি তারা কি করবে এবং কবে স্কুলে এসে দেখা করতে হবে। তাই আজকে আমি আবার একটা নতুন আপডেট নিয়ে আসলাম। তাই যারা নতুন নতুন আপডেট পেতে চাও তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমি কোনো নতুন আপডেট দিলে সেই নোটিফিকেশান যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমি একটা নতুন আপডেট নিয়ে এসেছি, সেটা হলো স্কলারশিপের। এটা হলো ওয়েসিস, যারা এসটি, এসসি, ওবিসি তাদের ওয়েসিসের ফর্ম ফিল আপ করেছো, তারা অনেকজনই হার্ড কপি আমাদের স্কুলে এসে জমা করেছো, আবার অনেকে হার্ড কপি আমাদের স্কুলে জমা দাওনি। তো যারা যারা দাওনি তারা অবশ্যই আগামীকালকে, তোমরা তো জানোই আগামীকালকে স্কুল হবে, তো স্কুল বন্ধ হয়ে যাবে। তবুও 2 তারিখে যেহেতু মাধ্যমিকের পরীক্ষা আছে, পরীক্ষা বলছি সরি, মাধ্যমিকের রেজাল্ট আছে, তো আমাদের স্কুল আগামীকাল হয়ে স্কুল ছুটি হলেও 2 তারিখে স্কুল হবে, 3 তারিখেও স্কুল হবে। তো যারা যারা এখনও ওএসএসের হার্ড কপি জমা দাওনি তারা অবশ্যই আমাদের স্কুলে এসে হার্ড কপি জমা দিয়ে যাবে। তো তাদের নাম আজকে আমি দেখব, যে দেখাবো যে কারা কারা হার্ড কপি জমা দাওনি। তিনজন আছে যাদের হার্ড কপি এখনও স্কুল পায়নি। তো এই হার্ড কপি যদি স্কুলে জমা না দাও তাহলে এই স্কলারশিপের টাকা পাবে না। অর্জুন সাহা, বাবার নাম দিলীপ সাহা, এটা রিনিউয়াল আছে, এ গত বছর টাকা পেয়েছে, এবছর যদি হার্ড কপি জমা না দেয় তাহলে এবছর টাকা পাবে না। দেব রাজবংশী, বাবার নাম গণেশ রাজবংশী, ও নতুন অ্যাপ্লাই করেছে, তো অবশ্যই স্কুলে ওই ডেটের মধ্যে হার্ড কপিটা জমা করবে। আর এটা আছে প্রেম সাহা, বাবার নাম হলো প্রদীপ সাহা, এটা রিনিউয়াল আছে, এ গত বছর টাকা পেয়েছে, এবছরে এখনও পর্যন্ত হার্ড কপি জমা দেয়নি। তো এই তিনজন স্টুডেন্টকে যদি কেউ চিনে থাকে বা থাকো, তারা অবশ্যই আগামীকালকে অর্থাৎ 29/4/2025 এবং 2/5/2025 এবং 3/5/2025 তারিখে আমাদের স্কুল খোলা থাকবে। তো তোমরা এই ডেটগুলির মধ্যে আমাদের স্কুলে এসে হার্ড কপিটা জমা দিবে। আমি আবারও বলছি যে এই ধরনের নতুন নতুন আপডেট, স্কুলের যে কোনো ধরনের আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকম নতুন নতুন আপডেট আমি তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আরও একটা বলি যে মাধ্যমিকে যারা খাতা রিভিউ করতে চাও, তাহলে 2 তারিখেই সেই নোটিশটা পেয়ে যাবে যে কত তারিখে রিভিউ, কত তারিখের মধ্যে মধ্যে রিভিউটা করতে পারবে।